নমস্কার, Hallabol এর Health dot com অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকে আমাদের Health dot com অনুষ্ঠানে আমাদের অতিথি রূপে আমাদের সঙ্গে রয়েছেন অ্যানেস্থেসিওলজিস্ট এবং pain specialist doctor Rajesh Chowdhury.
নমস্কার।
নমস্কার ডক্টর রাজেশ বাবু, আপনাকে Hallabol এ অনেক স্বাগত।
নমস্কার।
আজকে আমরা পেইন ম্যানেজমেন্ট নিয়ে মূলত আলোচনা করব আপনার সঙ্গে। তো আমাদের রাজ্যে যে পেইন ক্লিনিক, এ সম্পর্কে অনেকেরই কিন্তু ধারণা খুবই কম। মানে এই পেইন ক্লিনিক বিষয়টা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
হ্যাঁ, পেইন ক্লিনিক অ্যাকচুয়ালি নতুন কোনো কনসেপ্ট নয়। আমরা যারা অ্যানাস্থেসিওলজিতে স্পেশালিস্ট আছি, আমাদের এই অ্যানাস্থেসিওলজি পড়ানোর সময় এবং অ্যানাস্থেসিওলজি স্পেশালিস্ট করার পরে আমাদের ওটির ভিতরে মেইন দায়িত্ব যে যে কয়েকটা থাকে, তার মধ্যে একটা থাকে যে রোগীর সার্জারি করা হয় তাদের ব্যথা নিরাময় করা, অপারেশন থিয়েটারের ভেতরে এবং বাইরে। তো সেটা আমাদের স্পেশালিটির একটা ব্রাঞ্চ। পরবর্তী সময় সেটাকে আলাদা করে একটা সুপার স্পেশালিটি রূপ দেওয়া হয়েছে। এবং বিদেশে পশ্চিমা দেশগুলিতে বহু বছর আগে থেকেই পেইন ক্লিনিক চালু। যে কোনো লোকের যে কোনো ক্রনিক ব্যথা নিয়ে বা অ্যাকিউট ব্যথা নিয়ে পেইন ক্লিনিকে যায়।
হুম হুম
আমাদের দেশে বেশ কয়েকটা রাজ্য বহু আগে থেকেই আছে, এখন বিভিন্ন রাজ্যে নতুন করে হচ্ছে। এবং এনএমসি, ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের গাইডলাইন অনুযায়ী প্রত্যেক মেডিকেল কলেজে অ্যানাস্থেসিওলজি ডিপার্টমেন্টে পেইন ক্লিনিক থাকা আবশ্যক। সেজন্য আমাদের রাজ্য শুরু হয়েছে। এই কনসেপ্টটা হলো যে ব্যথা একটা রোগের সিমটম, ব্যথার বিভিন্ন কারণ থাকতে পারে।
হুম হুম
সাধারণ মানুষ যখন কোনো ব্যথা নিয়ে ডাক্তার কাছে যায়, তখন সে প্রথম বুঝতে পারে না কোন ডাক্তার কাছে যাবে। কারো ধরুন বুকের ব্যথা হলো, সে বুকের ব্যথা নিয়ে প্রথম ভাববে যে বুকের ব্যথা নিশ্চয়ই আমার হার্টের প্রবলেম, সাধারণ মানুষ যেরকম ভাবে।
হুম
বা পিএসসি লেভেলে যে ডাক্তাররা আছে তারা অনেক সময় ডায়াগনোসিস করতে পারে না, ভাবে হার্টের প্রবলেম। তো গেলো হার্ট স্পেশালিস্টের কাছে, সেখানে গিয়ে বহু হাজার টাকার ইনভেস্টিগেশন করলো, ডাক্তার ফি দিল, দেওয়ার পর জানা গেল যে না, হার্টে কোনো সমস্যা নেই, সেটা তার হয়তো বোনের প্রবলেম।
হুম
পরবর্তী সময় সেখান থেকে এসে এত টাকা খরচ করে কোনো ট্রিটমেন্ট না পেয়ে আবার গেল অর্থোপেডিক সার্জনের কাছে। সেখানেও তো অর্থোপেডিক সার্জন আবার পরীক্ষা নিরীক্ষা করলেন, করে দেখা গেল না তার বোন ঠিক আছে, তার নার্ভের প্রবলেম।
হুম হুম
আবার পরবর্তী সময় দেখা গেলো না, তার সাথে তার সাইকোলজিক্যাল সমস্যা আছে, বিভিন্ন ফ্যাক্টর থাকে।
আচ্ছা,
তো এই করতে করতে পেশেন্টের ট্রিটমেন্টেরও দেরি হয়, পেশেন্টের প্রচুর পয়সা খরচ হয়, প্রপার ট্রিটমেন্টও পায় না। এর জন্য পেইন ক্লিনিক এমন একটা এস্টাবলিশমেন্ট যেখানে একই ছাদের তলায় যে কোনো পেইন পেশেন্ট আসবে, সেখানে তাকে প্রপার ইনভেস্টিগেশন করে খুব দ্রুত ইনভেস্টিগেশন করে ডায়াগনোসিস করা হবে ঠিক হ্যাঁ, কী কারণে ব্যথা হচ্ছে, এবং সেটা ম্যাক্সিমাম ট্রিটমেন্ট পেইন ক্লিনিকে দেওয়া হয়।
এই এই সুবিধাগুলি কি এখানে পাওয়া যায়?
প্রয়োজন পড়লে আমরা অন্য যে কোনো সুপার স্পেশালিটিতে বা স্পেশালিটিতে আমরা রেফার করে তাদের সাহায্য নিই এবং একটা কোলাবোরেশনের মাধ্যমে, কোঅর্ডিনেশনের মাধ্যমে অর্থোপেডিক্স, নিউরোলজি, পেইন ক্লিনিক সবার কোঅর্ডিনেশনের মাধ্যমে পেশেন্টকে খুব দ্রুত ব্যথা নিরাময় করা, সেটাই পেইন ক্লিনিকের উদ্দেশ্য। পেশেন্টকে দ্রুত ট্রিটমেন্ট দেওয়া, তাদের সাশ্রয় করা এবং খুব সহজে তাদের চিকিৎসা পরিষেবা পাওয়া।
আচ্ছা, এজিএমসিতে যে পেইন ক্লিনিক মানে আছে, এর মানে যে সুবিধা রয়েছে, তাতে কোন সময় বা কখন এলে, কি বারে এলে আমাদের রাজ্যবাসী এই পরিষেবাটা পেতে পারেন?
আমাদের রাজ্যে প্রায় দুই বছর হয়ে গেছে পেইন ক্লিনিক শুরু হয়েছে। প্রত্যেক সোমবারে এবং বৃহস্পতিবারে পেইন ক্লিনিকে আউটডোর বেসিসে রোগী দেখা হয়। সকাল নয়টা থেকে বিকাল চারটা অবধি আউটডোর খোলা থাকে। তো সেখানে বহির্বিভাগে আমাদের ফার্স্ট ফ্লোরে ওপিডি কাউন্টার যেখানে আছে তার উপরের তলায় সার্জারি ওপিডি আছে, সেটার ভিতরে ফোরটি সিক্স নাম্বার রুম হলো পেইন ক্লিনিক। সেখানে রুগীরা আসলে আমরা বহির্বিভাগে যে সমস্ত ট্রিটমেন্ট করা হয় সেগুলি করি। আর যাদের আমরা নার্ভ ব্লক বা অন্য কোনো ইন্টারভেনশন প্রয়োজন হয় আমরা তাদেরকে প্রতি মঙ্গলবার পেইন ওটি আছে, ওখানে আমরা বিভিন্ন ইন্টারভেনশন করি। তো গত দুই বছর বহু রুগী এসছে, ব্যথা নিরাময় হয়েছে এবং অনেকে যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এখানে এসে খুব সহজে আপনাদের এই ব্যথা নিরাময়ের সুবিধাটুকু গ্রহণ করতে পারেন।
আচ্ছা, পেইন ক্লিনিক যেটা, সেখানে মূলত কোন ধরনের ব্যথা নিয়ে অধিকাংশ রোগী আসেন?
পেইন ক্লিনিকে প্রথমত ক্রনিক পেইন যাদের তাদের বেশি আসে, অ্যাকিউট পেইনও আসে যাদের হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে বা যে কোনো কারণে খুব সিভিয়ার পেইন হচ্ছে তাদের আসে, কিন্তু তা খুব কম আসে। কারণ গ্রামে গঞ্জে বা যে কোনো জায়গায় কারো অ্যাকিউট ব্যথা হলে নিকটবর্তী কোনো ডাক্তার কাছে যায়, সেখানে গিয়ে সে প্রাথমিক ট্রিটমেন্টে অধিকাংশ রোগী ভালো হয়ে যায়। যারা পেইন কমছে না, ক্রনিক পেইন হয়ে যাচ্ছে, তারা বিভিন্ন ডাক্তার দেখিয়ে যখন কোথাও নিরাময় হচ্ছে না তারাই শেষ পর্যন্ত পেইন ক্লিনিকে আসছে, বিভিন্ন ডাক্তাররা রেফার করছে। তো যদিও নিয়ম অনুযায়ী যে কোনো পেন আসা উচিত, কিন্তু মূলত এখানে ক্রনিক পেন এবং বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করে যারা সলিউশন পাচ্ছে না তারাই আসছে। তার মধ্যে সবচেয়ে কমন আমার পেন ক্লিনিক আমি যারা দেখতে পাচ্ছি কোমর ব্যথা নিয়ে খুব একটা কমন প্রবলেম, এবং সেটা শুধু আমরা আগে জানতাম যে যাদের বয়স হয়ে গেছে তাদের কোমর ব্যথা হয়, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে খুব অল্প বয়সী যুবক ছেলেমেয়েরা থেকে শুরু করে মধ্যবয়সী এবং বৃদ্ধ বয়সের মানুষ তো আসছেই, কোমর ব্যথা খুব একটা কমন প্রবলেম। তার পাশাপাশি মানুষের আজকাল অস্থিসন্ধিজনিত ব্যথা, বিভিন্ন আর্থ্রাইটিসের ব্যথা, নিউরোলজিক্যাল পেইন খুব কমন হয়ে গেছে, স্পন্ডাইলোসিস খুব কমন হয়ে গেছে। খুব অল্প বয়সী মানুষের বিভিন্ন স্পন্ডাইলোসিস সমস্যা নিয়ে ব্যথা, নার্ভের ব্যথা নিয়ে আসছে, ক্যান্সার পেইন নিয়ে আসছে। তো বিভিন্ন সাইকোলজিক্যাল পেনও আছে।
হুম
তো এই ধরনের বিভিন্ন পেন নিয়ে আসছে।
সাইকোলজিক্যাল পেইনটা যদি একটু এক্সপ্লেন করেন।
সাইকোলজিক্যাল পেন মানে সেটা ক্রনিক পেন সাথে একটা সাইকোলজির সম্পর্ক থাকে। যে কোনো অ্যাকিউট পেন, খুব সিভিয়ার পেন যখন অনেকদিন যাবৎ থাকে, মূলত আমরা বলি তিন মাস বা তার বেশি, যখন সেটা কোনো কারণ খুঁজে পাওয়া যায় না এবং সেটা যখন কোনো ওষুধ নিরাময় হচ্ছে না, তখন সেটা তার ব্রেনের নিউরোলজিক্যাল এমন একটা সেট আপ হয়ে যায় যে পেনের কারণ না থাকা সত্ত্বেও তার ব্রেনের নিউরন থেকে সে পেনের সিগন্যালগুলো আসতে থাকে।
হুম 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 আচ্ছা।
তাহলে তো পেনের কোনো কারণ নেই, কোনো ডিজিজ নেই, কিন্তু তার পেন সেন্স হবে।
আচ্ছা, পেন হচ্ছে, ফিল হচ্ছে।
সেটা কোনো ওষুধ, হ্যাঁ, সেটা কোনো অ্যানালজেসিক দিয়ে ট্রিটমেন্ট হবে না। আমরা নর্মালি যে ব্যথা হলে ব্যথার ওষুধ দিই, অ্যানসেস বলি, আমরা বিভিন্ন প্যারাসিটামল দিই বা বিভিন্ন ওষুধ আছে, সেগুলো দিয়ে বেশি ব্যথা কমবে না। তাকে ওই পেনটা ডায়াগনোসিস করে অনেক সময় অ্যান্টিডিপ্রেসেন্ট খুব ভালো কাজ করে, এরকম বিভিন্ন সাইকিয়াট্রিক ড্রাগ পাওয়া যায় যেগুলি দিয়ে তার ব্যথা নিরাময় করা সম্ভব হয়। তো একটা পেনের একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট, তো সেই দিকটাও আমরা খুব ভালোভাবে খেয়াল রাখি, এই অনুযায়ী রোগীকে ট্রিটমেন্ট করার চেষ্টা করি।
হুম আচ্ছা, আপনি বলেন বিভিন্ন রোগ নিয়ে আসেন এখানে, তো এইসব রোগীদের চিকিৎসার সফলতার হার এখন পর্যন্ত কেমন দেখছেন আপনি?
এখানে যারা রোগী আসে তাদের তো আমরা প্রাথমিক চেষ্টা করি মেডিসিন দিয়ে, ফিজিওথেরাপি দিয়ে, এক্সারসাইজ দিয়ে প্রাথমিক অবস্থায় ট্রিটমেন্ট করার জন্য। যাদের আমরা প্রাথমিক অবস্থায় ওষুধ দিয়ে বা ফিজিওথেরাপি দিয়ে, এক্সারসাইজ দিয়ে ট্রিটমেন্ট হয় না, তাদেরকে আমরা পেন ওটিতে বিভিন্ন ইন্টারভেনশন করি, বিভিন্ন নার্ভ ব্লক। এটা আমাদের পেন ক্লিনিকের একটা বিশেষত্ব যে আমরা নার্ভ ব্লক করে পেন করার চেষ্টা করি। যেরকম ধরুন যাদের স্পন্ডালোসিস থেকে বা প্রলাপস ডিস্ক থেকে ব্যথা হয়, তাদের মূলত হয় কি যে ডিস্কগুলি প্রলাপস হয়ে একটা যে নার্ভগুলি মেরুদণ্ড থেকে বেরিয়ে আসে সেইগুলিতে কম কন্টিনিউয়াস প্রেশার দিতে দিতে সেগুলিতে ব্যথার সৃষ্টি হয়।
হুম
তো সেটা খুব কম প্রবলেম। সেক্ষেত্রে দেখা যায় বহু রোগী অনেক ওষুধ খাচ্ছে, বেল্ট ব্যবহার করছে, এক্সারসাইজ করছে, কমছে না। সেক্ষেত্রে আমরা তাদেরকে পেন ওটিতে এনে আমাদের সিআর মেশিন রয়েছে, আলট্রাসোনোগ্রাফি মেশিন রয়েছে, সেগুলিতে ওই নার্ভটাকে আইডেন্টিফাই করে ওই নার্ভে আমরা ইঞ্জেকশন দিই, নার্ভ ব্লক করি।
হুম
হ্যাঁ, তো সেটাতে বহু রোগী উইদাউট সার্জারি, যে অনেক রোগী যাদেরকে সার্জারি কথা বলা হয়েছিল, তারা সার্জারি ছাড়াই ওই নার্ভ ব্লক দিয়ে এখন ভালো আছে।
হুম হুম
এবং বহু রোগী বহু জায়গায় দেখে ভালো হয়নি, এখানে এসে এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে এবং নিয়মিত আমার সাথে যোগাযোগ আছে। তো সাকসেস হার যদি বলি, আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট রোগী এখানে এসে কিউর হয়েছে, একদম ক্রনিক ব্যথা থেকে মুক্তি পেয়েছে, এরকম আমার কাছে রেকর্ড আছে।
ডাক্তারবাবু, অনেকেরই ধারণা যে সিজারিয়ান যে ডেলিভারির সময় মায়েদের পিঠে যে সূচ ফুটিয়ে অজ্ঞান করা হয় তার কারণে পরবর্তী সময়ে মায়েদের ক্রনিক কোমর ব্যথায় ভোগেন, এরকমটা, এই ব্যাপারটা যদি আপনি বিশ্লেষণ করেন?
এটা আপনি জিজ্ঞেস করলেন, কিন্তু এটা খুব কমন একটা কনসেপ্ট বহু মানুষের কাছে, গ্রামে গঞ্জে শহরে বহু উচ্চশিক্ষিত মানুষের মধ্যে একটা ধারণা যে মায়েদের সিজারিয়ান ডেলিভারির সময় যে ইঞ্জেকশন দেওয়া হয় পেটে সেটা থেকে ব্যথা হয়। কিন্তু এটা নিয়ে, এটা শুধু আমাদের দেশে নয়, বিদেশেও এটা নিয়ে বহু চর্চা হয়েছে এবং এটা নিয়ে বহু স্টাডি হয়েছে এবং সেই স্টাডিগুলিতে প্রমাণিত হয়েছে যে আমরা পেশেন্টকে অজ্ঞান করার জন্য পিঠে যে সূচ ফোটানো হয় সেই সূচের ডাইমেনশন এত ছোট, এত সরু সূচ থাকে, সেটা দিয়ে পিঠের এমন কোনো ইম্পর্ট্যান্ট স্ট্রাকচার ইনজুরি হয় না যার কারণে ব্যথা হতে পারে।
হুম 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 হুম
অর্থাৎ এই সূচের ফোটানোর সাথে ব্যথার কোনো সম্পর্ক নেই। তবে সিজারিয়ান ডেলিভারির পরে মায়েদের ব্যথা হয়, সেটা সত্য কথা।
আচ্ছা।
সেটা কারণ অন্য।
হুম
সেটা কারণটা হলো মায়েরা যখন গর্ভবতী হয় তখন তাদের পেলভিসে সেই শিশুর গ্রোথকে স্থান সংকুলন করার জন্য তাদের বিভিন্ন মাসেলগুলি, অ্যাবডোমিনাল মাসেলগুলি এবং পেলভিসের বিভিন্ন লিগামেন্টগুলি ধীরে ধীরে শিথিল হতে থাকে, বিভিন্ন হরমোনাল সিক্রেশন তাদের বেড়ে যায়, যে কারণে তাদের এই পেলভিসটাকে আরও আকারে বৃদ্ধি করার জন্য এবং প্রসবকালীন শিশুর রাস্তাটাকে তৈরি করার জন্য তাদের এই লিগামেন্টগুলি রিল্যাক্স হতে থাকে।
হুম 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 হুম
সেটা একটা ফিজিওলজিক্যাল প্রসেস। এবার যখন সিজারিয়ান ডেলিভারি হোক বা নর্মাল ডেলিভারি হোক, হয়ে যাওয়ার পর সেই রিল্যাক্সড লিগামেন্টগুলি এবং মাসেলগুলিকে আবার পূর্বস্থানে নিয়ে যাওয়ার জন্য যে প্রপার এক্সারসাইজ প্রয়োজন, যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্রয়োজন, সেটা থেকে অনেকেই দূরে থাকে, বা অজ্ঞতার কারণে হোক, বা অলসতার কারণে হোক, বা প্রপার অ্যাডভাইসের কারণে হোক, মায়েদের সেই এক্সারসাইজটা করা হয়ে ওঠে না।
হুম হুম
সেই এক্সারসাইজ না করার কারণে সেই রিল্যাক্স মাসেলগুলির কারণে তাদের কোমরের বিভিন্ন হাড়ের মধ্যে অস্থিসন্ধির মধ্যে একটা ইমব্যালেন্স তৈরি হয়। যখন হাঁটা চলা করতে গিয়ে সেই ইমব্যালেন্সের দরুন দেখা যায় তাদের বিভিন্ন স্যাক্রিলে স্যাক্রোইলিয়াক জয়েন্ট বলে একটা জয়েন্ট আছে, সেটাতে আর্থ্রাইটিস দেখা দেয় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। মূলত কারণ হলো প্রপার এক্সারসাইজের অভাব। দ্বিতীয়ত, প্রেগনেন্সি অবস্থা মায়েদের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বিভিন্ন মিনারেলসগুলির অভাব শরীরে দেখা দেয়, যার জন্য তাদের প্রেগনেন্সি অবস্থায় এগুলির সাপ্লিমেন্ট দেওয়া হয়, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস এগুলি দেওয়া হয় এবং প্রেগনেন্সির পরেও সেগুলির সাপ্লিমেন্ট দেওয়া প্রয়োজন, যেগুলি প্রপারলি অনেক মায়েরা গ্রহণ করে না। না গ্রহণ করার ফলে তাদের এই নিউট্রিশনের অভাবে, মিনারেলসগুলির অভাবে তাদের মাসেল এবং নার্ভে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেগুলি থেকে ব্যথা হয়। অতএব ব্যথার সাথে সিজারিয়ান ডেলিভারি বা ডেলি প্রেগনেন্সি একটা সম্পর্ক আছে, সুচ ফুটানোর সম্পর্ক নেই।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা এবং এটা থেকে নিরাময় সম্ভব, প্রপার অ্যাডভাইস দিয়ে, প্রপার এক্সারসাইজ করে, প্রপার মেডিসিন নিয়ে সেটা থেকে নিরাময় সম্ভব, যদি ডাক্তার সঠিক ডায়াগনোসিস করতে পারে এবং রোগী সেই পরামর্শ মতো চলে। একটু সময় লাগতে পারে কিন্তু ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কোমর ব্যথা কিন্তু একটা খুব কমন, সাধারণ, মানে সবারই হয়ে থাকে জীবনে, মানে একটা সময় প্রত্যেক সময় মানে ব্যক্তি কি হয় জীবনে একটা একটা সময়ে এই কোমর ব্যথায় ভুগতে থাকেন।
এটাই হলো কথা।
এই কোমর ব্যথা কি কারণে হয়ে থাকে?
কোমর ব্যথা দেখুন, সেটা ডিপেন্ড করে রোগীর বয়স কত, রোগী কোন লাইফস্টাইল মেনটেন করছে, তার জীবিকা কী, তার হেরিডিটি কী, তো এই সমস্ত কিছু ফ্যাক্টরগুলো ডিপেন্ড করে। যদি ইয়ং, আজকাল একসময় আমাদের ধারণা ছিল যারা বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট বছর বয়স পুরুষ মহিলা তাদেরই কোমর ব্যথা হয়, কিন্তু আমরা ইদানিং পেইন ক্লিনিকে দেখতে পাচ্ছি খুব ইয়ং বয়সের ছেলেমেয়েরা খুব সিভিয়ার কোমর ব্যথা নিয়ে আসছে। এবং প্রলাপস ডিস্ক একটা খুব কমন প্রবলেম আজকাল। একসময় এই যে মেরুদণ্ডের যে আমাদের কশেরুকা বলে বা ভার্টিব্রা বলে ইংরেজিতে, প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে মাঝখানে একটা জেলির মতো ডিস্ক থাকে, যেটা প্রলাপস ডিস্ক মানে ডিস্কটা খারাপ হয়ে সেটা বেরিয়ে যায় এবং পার্শ্ববর্তী যে নার্ভগুলি বেরিয়ে আসছে সেগুলিতে কম্প্রেশন করে সেটা থেকে একটা ব্যথা তৈরি করে। তো সেটা মূলত একসময় ছিল বয়স্কদের ক্ষেত্রে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে ইয়ং বয়সের ছেলেমেয়েদের সেটা খুব কমন হচ্ছে। তার একটা মূল কারণ হলো তাদের সেডেন্টারি লাইফস্টাইল।
হুম
সেডেন্টারি লাইফস্টাইলের কারণে তাদের যে পিঠের মাসেলগুলি যতগুলো স্ট্রেংথ থাকা দরকার, যতটুকু টোন থাকা দরকার, সেই টোন নেই।
হুম
না থাকার কারণে যে কোনো একটা আনইউজুয়াল মুভমেন্টের যখন হচ্ছে তখন সেই মুভমেন্টের যে ফোর্সটা ডাইরেক্ট গিয়ে স্পাইনে লাগছে, মাসেল স্ট্রেংথ কম হওয়ার কারণে।
হুম হুম
দ্বিতীয়ত দেখা যাচ্ছে আজকাল অনেকে জিম করার একটা প্রবণতা শুরু হয়েছে, সেটা হিন্দি সিনেমার প্রভাবে হোক বা সোশ্যাল মিডিয়ার প্রভাবে হোক, ছেলেমেয়েদের জিম করার একটা সচেতন, খুব ভালো জিনিস জিম করা, ফিটনেস থাকা ভালো, কিন্তু জিম করতে গিয়ে আমাদের অলিতে গলিতে পাড়াতে ব্যাঙের ছাতার মতো প্রচুর জিম তৈরি হচ্ছে, যেখানে প্রপার ট্রেনার নেই, যে মানুষের হিউম্যান ফিজিওলজি বোঝে, মাসেল স্ট্রাকচার বোঝে, কোন ব্যায়ামটা করতে হবে সেটা জানে না।
হুম হুম হুম
না যাওয়ার কারণে সে কী দেখছে, ইউটিউব দেখছে, ফেসবুক দেখছে, সিনেমা দেখছে, দেখে ভাবছে আমার তাড়াতাড়ি বাইসেপস ফোটাতে হবে, তাড়াতাড়ি আমার ট্রাইসেপস ফোলাতে হবে। সে যেমন খুশি তেমন ওয়েট নিয়ে এক্সারসাইজ শুরু করছে, আর করতে গিয়ে দেখা যাচ্ছে তার হিতে বিপরীত হচ্ছে, বহু জায়গায় মাসেল ইঞ্জুরি হচ্ছে, ডিস্ক প্রলাপস হচ্ছে, সিভিয়ার কোমর ব্যথা হচ্ছে, লিগামেন্ট ছিঁড়ে যাচ্ছে, এরকম বহু ছেলেমেয়েরা আসছে, কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা।
আচ্ছা।
সেটা একটা কমন প্রবলেম। তো আমি তাদেরকে বলি, ভাই তোমার যদি ফিটনেস মেইন উদ্দেশ্য হয় থাকে, ফিট থাকার জন্য আমাদের যোগা রয়েছে, সাইক্লিং রয়েছে, তুমি ওয়াকিং করতে পারো, জগিং করতে পারো, সুইমিং করতে পারো, বহু উপায় রয়েছে।
হুম
তোমার জিমেই কেন যেতে হবে? আর যদি জিমে যাও তাহলে তুমি ভাই একদম প্রপার ট্রেনারের কাছে যাও, যে হিউম্যান ফিজিওলজি জানে, অ্যানাটমি জানে, যিনি ট্রেনিংয়ের সার্টিফিকেট আছে, তাহলে তুমি জিম করো, আর তাহলে করো না।
হুম
এরকম হিতে বিপরীত বহু মানুষের হচ্ছে। দ্বিতীয়ত মায়েদের যেটা বললাম কোমর ব্যথা, প্রেগনেন্সির পরে প্রপার এক্সারসাইজের অভাব, প্রপার নিউট্রিশনের অভাব।
হুম
তারপর দেখা যাচ্ছে যে যে প্রফেশন আমি যুক্ত, অনেকে আছে গ্রামে গঞ্জে যারা থাকে তারা এত হেভি ওয়ার্ক করে, হেভি ওয়েট লিফটিং করে, এই যে হেভি ওয়েট লিফটিং কন্টিনিউয়াস তাদের এই ফোর্সফুল বা ওয়েট লিফটিংয়ের কাজ করতে করতে তাদের অনেক সময় আনইউজুয়াল মুভমেন্টের কারণে তাদের ডিস্ক প্রলাপ হয়ে যায়, মাসেল টিয়ার হয়ে যায়, মাসেল স্প্রেন হয়ে যায়, সেটা থেকে একিউট পেইন হয়।
হুম
একিউট পেইন যখন প্রপার ট্রিটমেন্ট সাথে সাথে পায় না, সেটা দীর্ঘদিন চলতে চলতে সেটা ক্রনিক পেইনে চলে যায়। বয়স্ক মায়েদের ক্ষেত্রে, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে ক্যালসিয়াম কমে যাওয়া একটা খুব কমন প্রবলেম, বোনের ক্যালসিয়াম ডেন্সিটি কমে যাওয়া। তো সেটা যুগে যুগে ছিল, কিন্তু এখন বেশি হচ্ছে, কারণ এখন আমাদের ফুড ফুড হ্যাবিটটা আগের মতো নেই। আমরা এখন যে ফুড হ্যাবিট এসে যুক্ত আছে সেগুলিতে নিউট্রিশন কম, সেগুলিতে বিভিন্ন কেমিক্যাল বেশি।
যেগুলি খেলে আমাদের শরীরে ক্যালসিয়াম হবে মায়েদের, সেগুলি থেকে আমরা বঞ্চিত। আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলিতে এত অভ্যস্ত হয়ে গেছি যে সেগুলি খেয়ে আমাদের মায়েদের যে প্রপার নিউট্রিশন সেটা হচ্ছে না, ইভেন অল্প বয়সী ছেলে মেয়েদেরও হচ্ছে না।
হুম হুম
তো সেটা প্রপার নিউট্রিশনের কারণে ক্যালসিয়ামের অভাব হচ্ছে। তার পাশাপাশি যে আমাদের প্রত্যেক দিন সে পুরুষ হোক বা স্ত্রী হোক, যে একটা মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ওয়াকিং করা বা যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, সেটা থেকে মানুষ বঞ্চিত। তো যে কারণে তার মাসল যতটুকু স্ট্রেংথ হওয়া দরকার সেগুলি হচ্ছে না।
হুম
এইসব কারণে মায়েদের বহু কোমর ব্যথা হচ্ছে। সেটা বিভিন্ন অস্থিসন্ধিজনিত ব্যথা হোক, বোনের জন্য কারণ হোক, মাসলের কারণ হোক, সেটা খুব কমনলি হচ্ছে। আর একটা কমন কারণ হলো আর্থ্রাইটিস।
হুম
আর্থ্রাইটিসও বহুল পরিমাণে আমাদের কাছে আসছে। তো আর্থ্রাইটিসের সমস্যা কি, মায়েদের প্রথম আর্থ্রাইটিস হলে সে গ্রামেগঞ্জের মানুষ, বিশেষ করে অশিক্ষিত মানুষ, বিশেষ করে আয়ুর্বেদিক রিনাউন্ড ডাক্তার কাছে গেলে ভালো, কিন্তু বহু গ্রামগঞ্জের মানে যে পড়াশোনা করেনি এমনি এমনি ডাক্তার শিখেছে, এরকম বহু মানুষের কাছে যায়, গিয়ে আয়ুর্বেদিক ডাক্তারকে কিছুদিন কম থাকে, দেখে যেরকম করতে করতে সেটা এত সিভিয়ার হয়ে যায়, তখন আমাদের কাছে আসলেও দেখা যাচ্ছে খুব হাই ডোজ ওষুধ দিয়ে বা অনেক কিছু করে সেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না।
হুম হুম হুম
তো সেটা একটা মানুষের অজ্ঞতা বা সচেতনতার অভাব একটা কোমর ব্যথার মেন কারণ। যখনই কোমর ব্যথা হচ্ছে সেটাকে ইগনোর না করে যথাযথ ডাক্তার দেখিয়ে সেটাকে প্রপার ইনভেস্টিগেশন করে ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করে নিলে ভবিষ্যতে ক্রনিক কোমর ব্যথা থেকে খুব সহজে মুক্তি পাওয়া যায়। তো সেটা আমি সবাইকে এটাই বলবো যে কোমর ব্যথা হলে সেটাকে ইগনোর করবেন না, একজন বিশেষজ্ঞকে দেখান, প্রপার ট্রিটমেন্ট করুন, প্রপার ডায়াগনোসিস হোক, তারপর দেখা যাবে আপনি সারা জীবন ভালো আছেন।
আচ্ছা, বয়স্ক মহিলাদের অনেকে কিন্তু হাঁটু ব্যথায় ভোগেন, এই হাঁটু ব্যথার ব্যথার কারণটা কি?
হাঁটু ব্যথা বয়স্ক মহিলা থেকে যেটা হয়, খুব কমনলি যেটা আমাদের পাচ্ছি সেটাকে আমরা বলি অস্টিও আর্থ্রাইটিস। খুব কমন, প্রায় আমি যদি বলি প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মহিলাদের ক্ষেত্রে সেই অস্টিও আর্থ্রাইটিস খুব কমন। তাতে প্রথম যেটা হয়, মায়ের দেখা যায় যে বসা থেকে যখন উঠতে যায়, সিঁড়ি বেয়ে উপরে উঠতে যায়, তখন তাদের হাঁটুর ভিতর প্রচণ্ড ব্যথা হয়, সেটা দিন দিন বাড়তে থাকে। তো সেটার মূলত কারণ হলো আমাদের জয়েন্টগুলির ভিতরে, বিশেষ করে হাঁটুর যে জয়েন্ট, নি জয়েন্ট আছে, নি জয়েন্টের ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড বলে একটা তরল জাতীয় পদার্থ থাকে, যেটা এই জয়েন্টের লুব্রিকেশনে খুব সাহায্য করে। তো মায়েদের বয়স হলে সেই সাইনোভিয়াল ফ্লুইডটা পরিমাণে কমে যায়, অনেকে শুকিয়ে যায়। তার পাশাপাশি জয়েন্টের ভেতরে যে বিভিন্ন স্ট্রাকচার, মেনিস্কাই আছে, বিভিন্ন যে সফট স্ট্রাকচারগুলি থাকে সেগুলি শুকিয়ে যায়, সেগুলি নষ্ট হয়ে যায়, যে কারণে তাদের এই অস্টিওআর্থ্রাইটিস বলে সমস্যাটা তৈরি হয়। তো সেটা খুব কমন, এবং সেটা মায়েদের আরও বেশি হচ্ছে এই কারণে যে প্রথম প্রথম এই ব্যথাটাকে সবাই ইগনোর করে।
হুম হুম
আমাদের মেডিকেল সায়েন্স বলে, বিশেষ করে পেন ক্লিনিকে সে অস্টিওআর্থ্রাইটিস যদি প্রাথমিক অবস্থায়, সেটা চারটা গ্রেড আছে, one two three four, grade two অবধি যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, প্রাথমিক অবস্থায় যদি মায়েরা আসে, তাহলে সেটাকে ট্রিটমেন্ট করে এবং বিভিন্ন ইন্টারভেনশন করে সেটাকে কারেকশন করা যায়, সারা জীবন সে রোগমুক্ত থাকতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মায়েরা সেক্ষেত্রে ওই দোকান থেকে, কাছাকাছি ফার্মেসি থেকে ব্যথার ওষুধ কিনে ব্যথার ওষুধ কিনে ফেলে, এরকম চার পাঁচ বছর কাটিয়ে যখন আর সহ্য করতে পারছে না তখন আমাদের আমাদের কাছে আসে।
সময় অপচয় করে ফেলেন।
আর যখন আসে তখন আমরা এক্স রে করে বা অন্য পরীক্ষা করে দেখতে পাই যে তার সবগুলি ফ্লুইড শুকিয়ে গেছে, সমস্ত স্ট্রাকচার ড্যামেজ হয়ে গেছে, তখন আমাদের কিছু করার থাকে না।
তো অস্টিওআর্থ্রাইটিস একটা কমন প্রবলেম।
তো তা
তার সাথে সাথে আসছে লাইফস্টাইল। যাদের অস্টিওআর্থ্রাইটিস আছে, হ্যাঁ সেটাই বলছে, তাদেরকে প্রথম করতে যেটা, তাদের হাঁটু ভাঁজ করে বসা নিষেধ, হাঁটু ভাঙতে পারবে না।
মানে তাদের কীরকম লাইফস্টাইল মেনটেন করা উচিত?
তাদের টয়লেট ইউরিনে যাওয়ার জন্য আমরা বলি যে কমোড ব্যবহার করতে হবে, কমোড ম্যান্ডেটরি, কারণ তারা যতই এই হাঁটু ভাঁজ করে বসবে, দেশি টয়লেটে বসবে, ততই তাদের ফ্রিকশনটা বাড়বে দুটো হাঁটুর দুটো হাঁটুর বোনের মাঝখানে।
আচ্ছা। হুম হুম
আর যত ফ্রিকশন বাড়বে ততই ভিতরের স্ট্রাকচারগুলো নষ্ট হবে, ততই অস্টিওআর্থ্রাইটিস আরও বাড়তে থাকবে। তাই প্রাথমিক অবস্থায় আমি সবাইকে বলি যে আপনারা হাঁটু ভাঁজ করে বসবেন, আসন করে বসা। মায়েরা বাড়ি করে পুজো দেয়, পুজো করতে গিয়ে আসন করে বসে, হাঁটু ভাঁজ করে বসে, সেটাতে খুব ক্ষতি হয়। আমরা তাদেরকে বলি আপনি পুজো দেন, কিন্তু চেয়ারে বসে দেবেন, মোড়ায় বসে দেবেন, উঁচু জায়গাতে বসে দেবেন। আপনি ধ্যান করুন, কোনো অনুষ্ঠানে যান, সবসময় উঁচু জায়গায় বসবেন। এবার যাদের গ্রামেগঞ্জে যাদের বাড়িতে কমোড নেই তারা কি করবে?
হুম হুম
সেক্ষেত্রে বাজারে প্লাস্টিকের চেয়ার পাওয়া যায় কমোডের মতো দেখতে, সেটার দাম খুব একটা বেশি নয়, সেটা ব্যবহার করতে পারে, সেটা যে কোনো একটা টয়লেটে ব্যবহার করা যায়।
হুম হুম
তো যাদের বাড়িতে কমোড নেই, এই চেয়ারটা বয়স্ক মায়েদের জন্য ব্যবহার করতে পারে, সেটাতে বসে ইউরিন করবে।
হুম হুম
তো সেটা হলো প্রাথমিক অবস্থান।
হুম হুম
তারপর হলো মায়েদের প্রপার নিউট্রিশন। বয়স্ক আমাদের পরিবারের শিশুদের, গর্ভবতী মায়েদের যে নিউট্রিশনের জন্য যতটুকু খেয়াল রাখা হয়, বয়স্ক মায়েরা দেখা যায় তাদের বিভিন্ন শারীরিক কারণে হয়তো খিদে কমে যায় বা তাদের খাওয়ার প্রতি রুচিটা চলে যায়, সেক্ষেত্রে তাদের প্রপার নিউট্রিশন অনেক সময় আমরা ইগনোর করি। প্রপার ক্যালসিয়াম বা প্রপার মিনারেল যেগুলি দেওয়া দরকার সেগুলি আমরা ইগনোর করি। তো সে করতে করতে তাদের সেই রোগগুলি বেড়ে যায়। তো তাদেরকে এই নিউট্রিশনটা প্রপারলি করা। আর আমরা তাদের কাছে আসলে আমরা তাদেরকে কিছু এক্সারসাইজ দেখাই, সেই এক্সারসাইজগুলো করতে হবে, নিজের ওয়েটটাকে কন্ট্রোল রাখতে হবে। ওভার ওয়েট একটা মেইন কারণ, ওভার ওয়েট, সেডেন্টারি লাইফস্টাইল, অনিদ্রা, যাদের স্ট্রেস বেশি তাদের এই রোগগুলি বেশি হয়। তাই একটা পিসফুল কমফোর্টেবল লাইফ করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, প্রপার ডায়েট, ওয়েট কন্ট্রোল করা এবং কমোড ব্যবহার করা, এগুলি এই অস্টিওআর্থ্রাইটিস থেকে বাঁচার একটা প্রধান মাধ্যম।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। আজকের আলোচনায় আমাদের Hallabol-এ দর্শক শ্রোতা বন্ধুরা নিশ্চিতভাবে উপকৃত হবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Hallabol।
নমস্কার।